ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান হবে, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কি হবে? জামাত হবে। এটা হলো আউয়াল ওয়াক্ত, মনে থাকবে? পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একজন না একজনকে ভূমিকা নিতে হবে, সাহস রাখতে হবে। মসজিদের ইমাম, সভাপতি, সেক্রেটারি, মুসল্লিদের বসবে। অবস্থা তো এই, আমরা তো জহরকে মেরে ফেলে দিয়েছি। এটা মরা সালাত। কি সালাত? ইউমিতুনা সালাত। আমাতা ইউমিতু মানে গলা টিপে মেরে ফেলা। ইউমিতুনা সালাত, তারা সালাতকে মেরে ফেলে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা টাইম আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, ইন্নাকুম সাতুদরিকুনা কুওয়ামা ইউসাল্লুনা সলাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। শোনো, এমন একটা সময় আসবে অসংখ্য কওম পাবে, বহু দলকে পাবে, তারা সালাতকে দেরি করে পড়বে। ফাসাল্লু ফি বুয়ুতিকুম, তখন তোমরা তোমাদের সালাত বাড়িতে পড়ো, ওয়াক্ত অনুযায়ী বাড়িতে পড়ো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে দেড় হাজার বছর আগে। আজকে এটা হচ্ছে না? আসর কাটায় পড়েছেন? হ্যাঁ, তিনটা পঁয়তাল্লিশ। ওয়াক্ত হয়েছে কয়টায়? তিনটা তিন, রাইট? তিনটা তিনে ওয়াক্ত হয়েছে, তিনটা তিনে ওয়াক্ত হয়েছে, পড়লেন তিনটা পঁয়তাল্লিশে। এটা আমার ওয়াক্ত, তাই না? কে শিখাইছে আপনাকে? তিনটা তিনে আজান দেবেন, বলবেন তিনটা পঁচিশে জামাত। কথা বোঝা গেছে?